না, Short Circuit এটা করে না, এটা কোনো পরিকল্পনা আছে, এটা পরিকল্পিতভাবে কোনো আগুনটা লাগাইছে।
সচিবালয়ে সাত ও নয় তলায় লাগা আগুন শর্টসার্কিটে নয়, বরং পরিকল্পিতভাবে আগুন লাগিয়েছে বলে মনে করছেন বাংলাদেশ নৌবাহিনীর senior chief petty officer Mohammad Aminul Islam. বৃহস্পতিবার সকালে সচিবালয়ের ভেতরে পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। এদিকে আগুন লাগার কারণ জানতে চাইলে আমিনুল ইসলাম বলেন, আমি তো দেখিনি কিভাবে আগুন লেগেছে, তবে আমরা ভেতরের পরিস্থিতি দেখে ধারণা করছি কোনো শর্টসার্কিট থেকে আগুন লাগেনি। যদি শর্টসার্কিট থেকে আগুন লাগত তাহলে নানা স্থানে আগুন লাগত না। কে, কারা বা কিভাবে আগুন লাগলো এর সঠিক তথ্য এখনো আমাদের হাতে আসেনি। প্রাথমিকভাবে আমার মনে হয় কেউ পরিকল্পিতভাবে এই কাজটি করেছে। ভেতরে কী রকম ক্ষয়ক্ষতি হয়েছে জানতে চাইলে তিনি বলেন, ক্ষয়ক্ষতি কী পরিমাণ হয়েছে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। যেসব স্থানে আগুন লেগেছে সেখানে কোনো নথিপত্র নেই, সব পুড়ে ছাই হয়েছে। যেখানে আগুন লেগেছে সেখানে মোটামুটি সবই পুড়েছে। আমরা সব এখনও চিহ্নিত করতে পারিনি, আমরা কাজ করছি। আমাদের কিছু সদস্য এখনও ভেতরে রয়েছেন, তারা কাজ করছেন।